নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আবার উত্তর পূর্বে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করল আবহাওয়া দফতর। আসাম, মেঘালয় এবং অরুণাচলে শুক্রবার এবং শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়। এছাড়াও মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অতিবৃষ্টির ফলে এইসব এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়। দুর্যোগ মোকাবিলা বিভাগকেও তৈরি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সারাদিন স্থিতাবস্থায় থাকার পর গতকাল রাত থেকেই ধীরে ধীরে কমতে থাকে বরাক নদীর জলস্তর। প্রাপ্ত খবর অনুযায়ী আজ সকাল নয়টায় অন্নপূর্ণাঘাটে বরাকের জলস্তর রয়েছে twenty point seven eight metre, বিশ দশমিক আটাত্তর মিটার। তৎসঙ্গে হাইলাকান্দিতে কাটাখাল এবং ধলেশ্বরী নদীর জলও কমছে। কমছে করিমগঞ্জের লঙ্গাই এবং সিংলা নদীর জল, যদিও স্থিতাবস্থায় রয়েছে কুশিয়ারা। বন্যার তাণ্ডবে হাইলাকান্দিতে বিচ্ছিন্ন সড়কপথে যোগাযোগ ব্যবস্থা। শিলচর করিমগঞ্জ রোডের বিভিন্ন স্থানে রাস্তার উপর দিয়ে বরাকের জল যাওয়ায় ব্যাহত হয়েছে সড়কপথে যোগাযোগ ব্যবস্থা। যাত্রী এবং চালকদের খবরাখবর নিয়ে চলাচলের অনুরোধ রইল আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। ভূমিধসে বন্ধ ইম্ফল শিলচর সড়ক, বন্যায় বিপর্যস্ত মণিপুরের সমতল এলাকা। করিমগঞ্জে রেড অ্যালার্ট। বছরের তৃতীয় বন্যায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিএসএফের পাঁচটি পিওপি রয়েছে জলের তলায়। দক্ষিণ করিমগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি। শিলচর, বদরপুর এবং করিমগঞ্জে রেল চলাচল বন্ধ ঘোষণা। অপরদিকে বদরপুরে কান্দিগ্রাম বাঁধ ভেঙে বরাকের জল প্রবেশ করায় প্লাবিত হয়েছে নতুন নতুন বহু অঞ্চল। দ্বিতীয় দিনেও অর্থাৎ গতকাল অবধিও জল ঢুকতেই ছিল, সেটাও আমরা জানতে পেরেছি। কাটিগড়ায়ও এবারের বন্যায় নতুন করে প্লাবিত প্রায় বত্রিশটি গ্রাম, বানভাসী প্রায় দেড় লক্ষাধিক মানুষ। শিলচর এয়ারপোর্ট রোডের কুম্ভীর গ্রামের সড়কের বেশ কিছু অংশ ধসে পড়ে। বিগত প্রায় পনেরো কুড়ি দিন থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি এইভাবেই বেহাল অবস্থায় পড়ে আছে। যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এই বিমানবন্দরে যাওয়ার এই রাস্তাটি। বারবার ভূমিধসের কারণে বন্ধ হচ্ছে রেলপথ এবং সড়কপথ। এই অবস্থায় যদি এই রাস্তাটিও বন্ধ হয়ে যায় তাহলে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হবে বরাক উপত্যকার যাত্রীদেরকে। শিলচর মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর বিরুদ্ধে ডিটিওর অভিযান, জরিমানা এবং লাইসেন্স বাতিল। বিগত জুন মাসে এই অভিযানের প্রায় এই অভিযানে প্রায় সতেরোটি ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। এই অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে বলে জানান কাছাড়ের ডিটিও।